হচ্ছে এতিমদের লালন পালন করা। এই যে মনে করেন যখন বন্যা হয়, বন্যা হওয়ার সময় অনেক মানুষ বন্যার মধ্যে ডুবে যায়, অথবা অনেক মানুষের ঘর বাড়ি পুড়ে ছারখার হয়ে যায়। মনে করেন এই যে যখন বন্যা হয় তখন সব কিছু যখন ডুবে যায়, তখন মা বাবা ছেলে সন্তান যে সমস্ত ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে একটা ডেক্সির মধ্যে করে নদীর মধ্যে ভাসিয়ে দেয়। তো এটা এক পর্যায়ে এমন একটা স্থানে গিয়ে যায় পৌঁছে। তো ওই এতিমদেরকে লালন পালন করা এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। যারা সুস্থ মানুষ রয়েছে তাদের দায়িত্ব, তাদের কর্তব্য। আল্লাহ তাআলা সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, ও দুনিয়ার মানুষ তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবা। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এরপর রব্বুল আলামিন বলতেছেন তোমরা মা বাবার প্রতি সৎ আচরণ করবা। ওয়া বিযিল কুরবা, এরপর তোমাদের প্রতিবেশীর যারা রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, নিকটবর্তী আত্মীয় স্বজনদের কাছে তাদের সাথে তোমরা সৎ আচরণ করবা। ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে ভালো আচরণ করবা। ওয়াল মাসাকিন, যারা দুস্থ অসহায় মানুষ রয়েছে তাদের সাথে তোমরা ভালো আচরণ করবা। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত মানুষের সেবার কথা বলল, এরা এদের মধ্যে এক নাম্বার, এদের মধ্যে একটা রয়েছে ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে তোমরা সৎ আচরণ করবা, ভালো আচরণ করবা। শুধু বন্যায় ভেসে যাওয়া ওই সমস্ত এতিমদের সাথে ভালো আচরণ করব তাই নয়, আমাদের এই পশ্চিম কুয়াইশের জমিনের মধ্যে যদি কোনো এতিম সন্তান থাকে তাদের সাথে তাদের সাথে ভালো আচরণ করা এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কুরআনুল কারীমের সূরা সূরাতুল বাকারার একশো পনেরো নম্বর আয়াত রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। নবী তারা জানতে চায় কোথায় তারা খরচ করবে। ও নবী, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন জায়গায় টাকা পয়সাগুলো খরচ করব, কোন জায়গায় আমাদের ধন সম্পদগুলো খরচ করব? সেই কথা রব্বুল আলামিন বললেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বিনিস সাবিল। জোরে বলি আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম তারা জানতে চায় আপনার কাছে, তারা কোথায় খরচ করবে তাদের টাকা পয়সাগুলো, ধন সম্পদগুলো তারা কোন জায়গায় খরচ করবে, কোন সেবা যত্নের মধ্যে তাদের টাকা পয়সাগুলো খরচ করবে, নবী আপনি জানাই দেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, ওয়াল আকরাবিন, তোমরা তোমাদের মা বাবার পিছনে তোমাদের টাকা পয়সা ধন সম্পদগুলো তোমরা তোমাদের মা বাবার পিছনে খরচ করো। এরপর বললেন ওয়াল ওয়াল আকরাবিন, এবং নিকটতম আত্মীয়দের আত্মীয়দের পিছনে তোমরা তোমাদের টাকা পয়সাগুলো খরচ করো। এরপর বললেন ওয়াল ইয়াতামা, এতিমদের পিছনে তোমরা টাকা পয়সাগুলো খরচ করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা অসহায়, যারা অসহায়, যারা তাদের টাকা পয়সা নাই, দুস্থ, এদের পিছনে তোমরা তোমাদের টাকা পয়সাগুলো খরচ করো। ওয়াবিনিস সাবিল, যেই সমস্ত মানুষেরা সফর করার উদ্দেশ্য রওনা দেয়, সফর করতে গিয়ে হঠাৎ টাকা পয়সা শেষ হয়ে যায়, এদের পিছনে তোমরা তোমাদের টাকা পয়সাগুলো খরচ করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে আল্লাহ তাআলা যাদের কথা উল্লেখ করেছেন, যাদের পিছনে টাকা পয়সা খরচ করার খরচ করার জন্য বলতেছেন, বুঝে থাকলে বলেন, এরা কি জীবিত নাকি মৃত? এরা কি জীবিত নাকি মৃত? সবাই কি জীবিত? সবাই জীবিত। মা বাবা, মা বাবার পিছনে টাকা পয়সা খরচ করার জন্য বলতেছে। এরপর যারা এতিম, অসহায় এবং নিকটতম আত্মীয় যারা রয়েছে, অসহায়, দরিদ্র, ফকির মিসকিন যারা রয়েছে, তাদের পিছনে আল্লাহ তাআলা টাকা পয়সা খরচ করার জন্য বলতেছেন। এরা সবাই জীবিত। এখন আমাদের সমাজে এমন একটা অবস্থা হয়ে গেছে, আমরা জীবিত মানুষের পিছনে টাকা পয়সা খরচ করতে চাই না, মারা গেলে এর পিছনে আমরা সবাই টাকা পয়সা খরচ করি, ঠিক কিনা বলেন? এটাই আমাদের সমাজের নিয়ম হয়ে গেছে। বেঁচে থাকলে আমরা কদর বুঝি না, যখন মারা যায় এক ছেলে বলে আমার মা মারা গেছে, মায়ের জন্য একটা গরু দিতে হবে। বড় ছেলে বলে না না দুইটা দেওয়া লাগবে। বলি না আমরা? ওই যে মা যে জীবিত থাক, জীবিত অবস্থায় মায়ের ওষুধ লাগতেছে, মায়ের এটা লাগতেছে, মায়ের শাড়ি লাগতেছে, মায়ের জন্য ফল ফুলট এনে খাওয়ানো, এটা আমরা ভুলে যাই। যখন মারা যায় তখন দরদ আমাদের উতলাই উঠে।
মনে করেন উদাহরণ দিচ্ছি আমি, মানুষ মৃত মানুষকে দেওয়ার জন্য পাগল হয়ে যায়। রাস্তার মধ্যে একটা ফকির আপনাকে দেখলো, বলতেছে স্যার কিছু খাই নাই, আমাকে দশটা টাকা ভিক্ষা দেন। আপনি গেছেন মরা মানুষের কবরে দেওয়ার জন্য দশ হাজার টাকা, এখন এ খুঁজলো আমার আপনার থেকে দশ টাকা, আপনি তাকে দিলেন না। একটু পরে দেখতেছেন দুর্ঘটনার কারণে ওই লোকটা মারা গেল, যে ব্যক্তি ওই দশ টাকা খুঁজলো। এখন আপনি বলতেছেন এরে অ্যাম্বুলেন্স নিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, আপনি তখন দিয়ে দিলেন দশ টাকা। আপনার থেকে খুঁজলো কয় টাকা প্রথমে? এই দশ টাকা খুঁজলো, আমি দিলেন না। এই যখন মারা গেল, আপনি তার দাফন কাফন ব্যবস্থা করার জন্য আপনি দিলে দিয়ে দিলেন দশ টাকার বদলে দশ হাজার টাকা। আরেক লোক এসে বলতেছে আরে এর দাফন ব্যবস্থা করতে হবে, এর তো কেউ নাই। আরেকজন দেয় দুই হাজার, আরেকজন দেয় এক হাজার। এই যে আমাদের সমাজের অবস্থা এমনটা হয়ে গেছে, আমরা যখন জীবিত অবস্থা রাখি আমরা কদর বুঝি না, মারা গেলে তার পিছনে দৌড়াদৌড়ি করি, কোনো লাভ নাই। এই জন্য এখানে জীবিত অবস্থায় আমাদের তাদের পিছনে খরচ করতে হবে। তাহলে এক নম্বর পয়েন্ট, যে পয়েন্ট নিয়ে আমি আলোচনা করতেছি, আল্লাহ তাআলা এখানে বলতে ওয়াল ইয়াতামা, তোমরা এতিমদের পিছনে টাকা পয়সাগুলো খরচ করো। বিপরীত দিকে বন্যা কবলিত এবং ঘর বাড়ি পুড়ে যাওয়ার পর অনেক এতিমরা থাকে, তাদের মা বাবার ব্যাংক ব্যালেন্স ফুরাইয়া, তাদের মা বাবার ব্যাংক ব্যালেন্স ভর্তি টাকা। এবার বলেন, যার মা বাবা মারা গেছে, ব্যাংক ভর্তি টাকা আছে, ওই টাকাগুলো সাধারণত কার হবে? ওই ছেলেটার। কার? ওই এতিম ছেলেটার। তো দেখবেন আপনি আপনাদের সমাজের যেই সমস্ত নেতা কেতা আছে, এরা ওইকে টার্গেট করবে এর দায়িত্ব নেওয়ার জন্য। কেন নিবে? চলে বলে কৌশলে একে লালন পালন করে যেন এর একে বাইল টাইল মেরে বড় করে, তার থেকে যেন ওই টাকা পয়সাগুলো হাতিয়ে নেওয়া যায়। আছে না নাই এমন? আমাদের পশ্চিম কুয়াশে না থাকলেও বাংলাদেশে এমন লোক আছে। এই সমস্ত নেতাদের বিরুদ্ধে যারা মানুষ থেকে কিছু পাওয়ার উদ্দেশ্য এতিমদের লালন পালন করে, আল্লাহ তাআলা তাদেরকে হুঁশিয়ারি করে। আল্লাহ তাআলা বলেন সূরা নিসার দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, যেই সমস্ত মানুষগুলো এতিমদের ধন সম্পদ জুলুম করে মেরে খায়, আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন জুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, তারা তাদের পেটের মধ্যে আগুন খায়, আগুন খায়। উচ্চ আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। যারা এতিমদের সম্পদ টাকা পয়সা মেরে খায়, এই বিশেষ করে যে সমস্ত এতিমখানা রয়েছে, সমাজের যারা উচ্চ পদে রয়েছে, দেখবেন ওদেরকে কিছু টাকা পয়সা দেয়।
মানে যারা বিদেশ থাকে অথবা দানবীর কোনো দানবীর টাকা পয়সা দেয় এতিমদের জন্য দান করার জন্য, এই কি করে এগুলো ওইকে ওকে দিল দশ হাজার টাকা দান করার জন্য, ও সেখানে দেয় পাঁচ হাজার, আর পাঁচ হাজার টাকা কোথায় ভরে? তার পকেটের মধ্যে বলে। আল্লাহ তাআলা বলেন এইগুলো টাকা না, এগুলো তুমি আগুন তোমার পেটের মধ্যে নিচ্ছ। তাহলে এক অংশ আমি বলবো আর এক অংশ আপনারা বলবেন। যারা এতিমদের টাকা পয়সা পেটের মধ্যে ঢুকায় তারা কি খায়? তারা কি ঢুকায়? আগুন। আবার বলতেছি, যারা এতিমদের টাকা পয়সা পকেটের মধ্যে ঢুকায়, পেটের মধ্যে ঢুকায়, যারা খায় তারা কি খায়? আগুন খায়। এরপর রব্বুল আলামিন বলেন ওয়াসায়াসলাউনা সাঈরা, সত্যি অচিরেই তারা জাহান্নামের মধ্যে পড়বে। তারা অচিরেই জাহান্নামের মেহমান হয়ে যাবে, তারা জাহান্নামের মধ্যে পড়বে। বুখারী, সহিহ বুখারীর হাদিস পাঁচ হাজার তিনশো চার নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাহ হাকাযা ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা। আল্লাহ নবী বললেন, সবাই আমার দিকে তাকান, আমার নবী এইভাবে দুই হাত দুই আঙ্গুল তুলে আমার নবী বললেন, যেই সমস্ত মানুষরা এতিমদেরকে লালন পালন করে, কিয়ামতের ময়দানে ওই এতিম ওই এতিম লালন পালনকারী ব্যক্তি আর আমি নবী জান্নাতের একদম পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। নবীজি এইভাবে দুই আঙ্গুল উচ্চ করে বলতেছেন, যারা এতিমদের লালন পালন করে কিয়ামতের ময়দানে আমি নবী ওই এতিম লালন পালনকারী ব্যক্তি আর আমি নবী জান্নাতে একদম পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস। তাহলে এতিমদের লালন পালন করার ফজিলত কম না বেশি? বেশি। আপনার ভাইয়ের ছেলে মারা গেছে, বাতিজারে আপনি লালন পালন করবেন, এখলাসের আশায়, সওয়াবের আশায় আপনি লালন পালন করবেন, এই আশা আপনি লালন পালন করবেন না, আরে বাতিজা আমার বড় ভাইয়ের তো কিছু সম্পদ, ধন সম্পদ রয়েছে, যদি আমি আমার বাতিজারে যদি লালন পালন করি তাহলে একে ফুসকাইয়ে মুসকাইয়ে তার সম্পত্তিগুলো হাসিল করা যাবে, এই উদ্দেশ্য নিয়ে আপনি লালন পালন করবেন না। এই যে যারা এই উদ্দেশ্য নিয়ে লালন পালন করে, ভাই মারা গেছে বড় ভাই, তো বাতিজারে যারা এইভাবে এই উদ্দেশ্য নিয়ে লালন পালন করে যে বাগিনারে আমি বড় করে তাকে ফুসকাইয়ে মুসকাইয়ে চলে বলে কৌশলে তার সম্পদগুলো হাতিয়ে নিব, এই সমস্ত মানুষ আমাদের এই পশ্চিম কয়েসে না থাকলেও বাংলাদেশে আছে না নাই? সব জায়গায় আছে, আমি বলতেছি না আর কি, সব জায়গায় এরকম আছে। এই জন্য হুঁশিয়ার। এবার একটা কথা বলি শোনেন, সারা জীবন একটা কথা মনে রাখবেন, আপনার আপনি যদি জালেমদেরকে যদি আপনি জালেম না বলেন, আপনার পরবর্তী প্রজন্মে যারা রয়েছে, আপনার পরবর্তী প্রজন্মে যারা রয়েছে, আপনি তাদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। এটা আপনি সাদা কাদা খাতার মধ্যে রেখে রাখেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, জালেমদের প্রতি ঝুঁকবে না, অচিরেই আগুন তোমাদেরকে স্পর্শ করবে যদি তোমরা জালেমদের সহযোগিতা হও, জালেমদের প্রতি যদি তোমরা ঝুঁকে যাও, তা আগুন তোমাদেরকে স্পর্শ করবে। এবার সবাই আমার সাথে বলেন, আমরা সবাই বলেন আমার সাথে, আমরা জালেম হব না এবং জালেমদের সহযোগী করব না, জালেমদেরকে আমরা সহযোগিতা করব না ইনশাআল্লাহ। আমরা জালেমদের প্রতি ঝুঁকবো না, জালেমদের সহযোগিতা হব না। যদি আমরা জালেম হই, জালেমদের প্রতি ঝুঁকে যাই, আল্লাহর কোরআনের ঘোষণা অচিরেই তারা জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে আমরা যেন এতিমদেরকে সওয়াবের আশায় ইখলাসের নিয়তে আমরা যেন লালন পালন করতে পারি। আপনি যদি কোনো এতিমকে যদি এইভাবে ইখলাসের নিয়তে লালন পালন করেন, আল্লাহ রসুলের হাদিস এটাই প্রমাণ এটাই প্রমাণ করে আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর নবীর সাথে আপনি জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। এই হলো এক নাম্বার। এরপর এখানের মধ্যে আরেকটা হাদিস আছে। এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাম্মা ইয়াতীমান বাইনা আবওয়াইহি মুসলিমাইনি হাত্তা ইয়াস্তাগনি আনহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এমন কোন এতিমকে লালন পালন করে যে এতিমের মুসলিম মা বাবা হারিয়েছে, মুসলিম বাবা হারিয়েছে, মুসলিম মাকে হারিয়েছে, নবীজি বলেন তুমি কতদিন লালন পালন করবা? যতদিন পর্যন্ত ওই এতিম যতদিন পর্যন্ত সেই সামর্থ্যবান না হয়, স্বাবলম্বী না হয়, ততদিন পর্যন্ত যদি তুমি এমন এতিমকে লালন পালন করতে পারো, আল্লাহ নবী বলেন ওয়াজাবাত লাহুল জান্নাতু আল বাউদা, তার জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এতিম লালন পালন করার কত সওয়াব দেখেন। এই গেল মানব সেবার এক নম্বর পয়েন্ট, এতিম লালন পালন করা। দুই নম্বর মানব সেবা, দুই নম্বর হচ্ছে বিধবা নারী।